আজকে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে থাকবে কিন্তু সব রকম আইটেমের মিক্স কালেকশন। তো আমরা নতুন স্টকে কী কী এসছে এক ঝলক দেখে নেব। প্রতিটা ডিজাইনের দাম এবং প্রাইস, ওয়েট সব কিছু কিন্তু আমরা ডিটেলসে বলবো। অনেক পার্লের অনেক কালেকশন থাকবে, তো সঙ্গে থাকো। তো সবার ফার্স্টে দেখাবো এই ক্রাউন চোকারটা। দেখো, এটা কিন্তু একটা ভাইরাল ক্রাউন চোকারের ডিজাইন রয়েছে, খুব সুন্দর কালেকশন, তেঁতুল পাতার উপর ডিজাইন করা। আর এটার ওয়েট চলে আসে, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, চার গ্রাম আটশো মিলি, যেটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের রেট অনুযায়ী আশি হাজার দুশো ছাপ্পান্ন টাকা। অল ওভার লুকসটা কিন্তু এরকম টাইপের আসছে, খুব সুন্দর ডিজাইন, গলায় পরলেও বেশ ভালো লাগে। আর খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট রয়েছে এটা, যেটা কিন্তু সবাই পছন্দের একটা ক্রাউন চোকার রয়েছে। একদমই হালকার মধ্যে ক্রাউন চোকারটা তোমরা এরকম দেখেছো হয়তো আট গ্রাম দশ গ্রামে, আমাদের কাছে এটা চার গ্রাম আটশোতে রেডি আছে। তো বুকিং করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নেক্সট শুরু করব হালকা একটা পার্লের নেকলেস থেকে। দেখো নেকলেসটা একটা হার্ট শেপের উপরে নেকলেসের কাজ রয়েছে, খুবই হালকার মধ্যে রয়েছে। অল ওভার লুকসটা কিন্তু এরকম আসছে। এই দেখো, সুন্দর একদম হালকা কাজের উপরে তিন লাইনের পুঁতির কাজ রয়েছে। আর এটার ওয়েট আসছে নশো তিরিশ মিলি, দাম পড়ছে ষোলো হাজার দুশো বাহাত্তর টাকা। ষোলো হাজার দুশো বাহাত্তর টাকায় তোমরা এই সুন্দর পার্লের নেকলেসটা কিন্তু পারচেস করতে পারবে B Majumdar and Sons Jewellers থেকে। নেক্সট দেখাবো আরও খুব সুন্দর একটা নেকলেস, এটা একটু ভারীর মধ্যে আছে এবং চার লাইনের মধ্যে আছে। দেখো, এটা একটা বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতির ডিজাইন রয়েছে, খুব সুন্দর কারিগরি কাজ রয়েছে, চার লাইনের পুঁতির কাজ রয়েছে এবং পাঁচটা ড্রপের উপর কাজ রয়েছে। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম পাঁচশো দশ মিলি। এক গ্রাম পাঁচশো দশ মিলির প্রাইস চলে আসছে ছাব্বিশ হাজার পাঁচশো উনসত্তর টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো উনসত্তর টাকা এই সুন্দর পার্লের চার লাইনের বাটারফ্লাই ডিজাইনের নেকলেসটা তোমরা পাচ্ছ ছাব্বিশ হাজার টাকায়, অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার। ওয়েট আসছে, আবারও বলে দিচ্ছি, ও এক গ্রাম পাঁচশো দশ মিলি, সম্পূর্ণ বাইশ ক্যারেট হলমার্ক এইচ ইউআইডি করা রয়েছে। নেক্সট আরও একটা বাটারফ্লাইয়ের উপরে ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও খুবই সুন্দর। বাটারফ্লাইয়ের উপরে দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর লাগে। তো এইখানে যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা দেখো, এটাও একটা বাটারফ্লাই মোটিভের উপরে রয়েছে, খুবই সুন্দর কাজ রয়েছে। এটাও চার লাইনের রয়েছে এবং পাঁচ ড্রপের উপর কাজ রয়েছে। এগুলো তো তোমরা নিজেরাই টার্সেল কিন্তু চেঞ্জ করতে পারবে। খুব সুন্দর ডিজাইন। এক গ্রাম চারশো ষাট মিলি ওজন চলে আসছে, দাম পড়ছে পঁচিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে এই সুন্দর চার লাইনের বাটারফ্লাইয়ের চিক নেকলেসটা কিন্তু তোমরা নিজের করে নিতে পারো অনলাইনের মাধ্যমে পারচেস করে। খুব সুন্দর একটা ডিজাইন।
এরপরে দেখাবো একটা সেলি পিস পাঁচ পাতার ওপরে এরকম কয়েন টাইপের কাজ করা রয়েছে। খুবই সুন্দর কালেকশনটা, একেবারে আলট্রা ডিজাইন রয়েছে। এটার ওয়েটও কিন্তু রয়েছে খুবই আলট্রা, মানে একদমই হালকা। দেখো এটার ওয়েট চলে আসছে সাতশো তিরিশ মিলি, মাত্র সাতশো তিরিশ মিলির মধ্যে এটা প্রাইস চলে আসছে তেরো হাজার সাতশো ষাট টাকা, মাত্র তেরো হাজার সাতশো ষাট টাকা। তোমাদের এই ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে বা আরও যদি ডিজাইন দেখতে চাও, অবশ্যই তোমরা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিজাইন, যেই ডিজাইন দেখতে চাইছো হোয়াটসঅ্যাপ করলে আমাদের লোক কিন্তু তোমাদের ডিজাইন আরও প্রোভাইড করে দেবে, তোমরা যেটা পছন্দ হয় সেটাই পারচেস করতে পারবে। খুব সুন্দর ডিজাইন, এটার প্রাইস চলে আসছে বারো হাজার সাতশো ষাট টাকা। ওয়েট আছে সাতশো সাতশো তিরিশ মিলি, মাত্র সাতশো তিরিশ মিলি আমি দেখিয়ে দিচ্ছি। বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোড সহ কিন্তু প্রত্যেকটা আর্টিকেলই তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা যাবো, নেক্সট আবারও একটা চার লাইনের পার্লের নেকলেস দেখাবো। দেখো এটা হালকা মিনেকারির ওপর কাজ রয়েছে, অসম্ভব সুন্দর, আশা করি তোমাদেরও পছন্দ হবে। এটা কিন্তু মাত্র শুধুমাত্র সিঙ্গেল পিসের ওপর রয়েছে, সিঙ্গেল পিসটা অনেকটা ভরা কাজ রয়েছে। এখানে কিন্তু কোনো ব পিস বা মিডিলে যে পিসগুলো থাকে সেগুলো পাচ্ছ না, সিঙ্গেল একটা পিসের ওপর থাকছে। যারা সিঙ্গেল লকেটের উপর চাইছো একটু ভরা কাজের ওপরে, তাদের জন্য এই ডিজাইনটা খুব সুন্দর পছন্দ হইত। এটার ওয়েট আছে সাতশো চল্লিশ মিলি, দাম পড়ছে তেরো হাজার দুশো বাহান্ন টাকা। তেরো হাজার দুশো বাহান্ন টাকায় এই সুন্দর পার্লের নেকলেসটা পেয়ে যাচ্ছ সিঙ্গেল পেন্ডেন্টের ওপরে, সাথে কিন্তু একটু মিনেকারি কাজও পেয়ে যাচ্ছ। কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে আরও অনেকে তোমাদের শেয়ারের সাথে সাথে আরও অনেকে দেখতে পারে ডিজাইনগুলো। এরপরে সরাসরি একদম আমরা পার্লের সীতাহারে চলে যাব। সীতাহারের কিছু নতুন স্টক আসছে, তো সেই স্টকগুলো দেখাবো। এটা কিন্তু তিন পিসের ওপরে আছে, দেখতেই পাচ্ছ যে এখানে একটা পিস রয়েছে আর এখানে দুটো স্কোয়ার পিস রয়েছে। এই যে, তো এটাকে আমরা তিন পিস বলি, যেটাতে এখানেও পিস থাকে সেটাকে কিন্তু পাঁচ পিসের বলি।
বলো বলো।
তো এটাতে তোমরা তিন পিসের সীতাহারটা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে অল ওভার লুকসটা, খুব সুন্দর কারিগরি করা।
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি।
দেখো ছিলা কাটাটা দেখো একদম প্রমিনেন্ট কিন্তু ছিলা কাটা রয়েছে। এটার ওয়েট আসছে এক গ্রাম আটশো মিলি, এটার ওয়েট চলে আসছে এক গ্রাম আটশো মিলি।
হ্যাঁ, পাঠানো হয়ে গেছে।
এক গ্রাম আটশো মিলিতে এটা প্রাইস চলে আসছে একত্রিশ হাজার চারশো চৌষট্টি টাকা।
এখন আর খাবো না, খিদা গেছে কালকে, আজকে কালকে বন্ধ ছিল।
একত্রিশ হাজার চারশো চৌষট্টি টাকা এই সুন্দর মিনেকারি কাজ করা বাটারফ্লাই মোটিভের সীতাহারটা তোমরা পেয়ে যাচ্ছ।
পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো?
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে তোমরা বুকিং করতে পারো। অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসেই পারচেস করতে পারবে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের থেকে। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু ইন্স্যুরেন্সের সাথে একদম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের পর্যন্ত থাকে। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এরপরে আরও সুন্দর একটা সীতাহার দেখাবো, দেখো এর পরের ডিজাইনটা দেখো। এটার আগেই ওজনটা বলে দিই, এটা কিন্তু আগেরটার থেকে একটু ওজন কম আছে।
বলে দিচ্ছি।
এটার ওজন আছে
Five point two, five point two.
এক গ্রাম সাতশো দশ মিলি, এক গ্রাম সাতশো দশ মিলির মধ্যে কতটা ভরা কাজ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
বলে দিচ্ছি, হিসাবটা লিখে দিচ্ছি।
এটাও তিন পিসের ওপর রয়েছে।
এক গ্রাম নশো কুড়ি মিলি ওজন হয়েছে, লিখে দিচ্ছি।
আর পার্লগুলো যেগুলো আমরা প্রোভাইড করছি, পার্লের গ্লেজটা জাস্ট দেখো, তোমরা ক্যামেরার সাথে হয়তো বুঝতে পারবে, ক্যামেরার সাহায্যে আমি যেটা দেখাচ্ছি কতটা গ্লসি রয়েছে পুঁতিগুলো। আচ্ছা, পেন্ডেন্টটা আগে দেখাই। এই হচ্ছে পেন্ডেন্টটা, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, নিচে হার্ট মোটিভের একটু লটকনও পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, আমি
এটার ওয়েট চলে আসছে এক গ্রাম সাতশো দশ মিলি, এক গ্রাম সাতশো দশ মিলির প্রাইস চলে আসছে উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা। উনত্রিশ হাজার আটশো নব্বই টাকায় তোমরা এই সুন্দর সীতাহারটা কিন্তু পারচেস করতে পারবে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের থেকে। প্রত্যেকটা বিআইএস কেয়ারের এইচইউআইডি কোড সহ পেয়ে যাবে। দেখে নাও, এই যে বিআইএস কেয়ারের এইচইউআইডি সার্টিফাইড কিন্তু করা রয়েছে।
ট্যাগ, দুটো ট্যাগ ট্যাগ
এবং দু গ্রামের ওপরে যখনই যেটা তোমরা পারচেস করবে, আমাদের কাছে কিন্তু মাত্র five point two percent making charge, যেটা কিন্তু সর্বনিম্ন মেকিং চার্জ রয়েছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট।
পঁচিশ, ওটা পঁচিশ না সাতাশ সাতাশ।
আচ্ছা, এরপরের যে সীতাহারটা দেখাবো আরও সুন্দর একটা সীতাহার। এরপরে যে সীতাহারটা দেখাবো সেটা তোমাদের আরও দেখলে পছন্দ হবে, এবং এটা কিন্তু রয়েছে সাত পিসের। এর আগেরগুলো দেখিয়েছিলাম পাঁচ পিসের, এটা রয়েছে সাত পিসের। জাস্ট আগে পেন্ডেন্টটা দেখো, পেন্ডেন্টটা কিন্তু লটকনের ওপর রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন, আশা করি তোমাদের পছন্দ হবে। সাবিকি ডিজাইনের ওপর একটা রয়েছে। আর এখানে যে ব পিসগুলো রয়েছে দেখো, এখানে কি সুন্দর ঘাড়ির পিসগুলো করা রয়েছে।
তোমার ইয়েটা
এখানে একটা পিস পাচ্ছ, এইখানে একটা পিস পাচ্ছ, এবং এখানে কিন্তু ব পিসটা পাচ্ছ।
ওরও দুটো
টোটাল গিয়ে দাঁড়াচ্ছে সাত পিসের কালেকশন এটা আমি দেখাচ্ছি। আচ্ছা, তার আগে ওজনটা বলে দিই। ওজনটা আসছে তিন গ্রাম চারশো চল্লিশ মিলি। ওয়েটটা একটু বেশি আছে যেহেতু সাত পিসের আছে। তিন গ্রাম চারশো চল্লিশ মিলি, এটার প্রাইস চলে আসছে ষাট হাজার একশো একত্রিশ টাকা। আচ্ছা, এই হচ্ছে অল ওভার লুকসটা আসছে, খুব সুন্দর একটা সীতাহার। আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, তবুও তোমরা যদি অসুবিধা হয় আবারও বলবে, স্ক্রিনশট নিয়ে আমরা সেই ডিজাইনটা আরও ভালোভাবে ছবি তুলে তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো যারা বুকিং করতে চাইছো। আচ্ছা, এটার ওয়েট চলে আসছে তিন গ্রাম চারশো চল্লিশ মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে ষাট হাজার একশো তিরিশ টাকা। এই ধরনের আরও একটা কালেকশন দেখাবো, এগুলো একদম নতুন স্টক ঢুকেছে, তো তোমরা যারা পছন্দ করছো সীতাহারের জন্য তারা কিন্তু বুকিং করতে পারো। আর এগুলো প্রত্যেকটাই তোমরা মাত্র five point two percent making চার্জে পেয়ে যাবে, যেটা আমাদের অফারে কিন্তু five point two percent making charge চলছে, যেটা জানুয়ারিতে চলেছে, তো সেই অফারটাই কিন্তু আমরা ফেব্রুয়ারিতে এক্সটেন্ড করেছি। এটা প্রত্যেকটা দু গ্রামের ওপরে কিন্তু five point two percent making চার্জে পেয়ে যাবে, একদম সর্বনিম্ন মেকিং চার্জ। সব জায়গায় হয়তো দশ বারো পনেরো পার্সেন্ট আছে, আরও বড় বড় জুয়েলার্স আছে যেখানে কিন্তু কুড়ি পঁচিশ পার্সেন্টের নিচে কোনো মেকিং চার্জ নেই, সেখানে আমরা মাত্র five point two percent making চার্জে কিন্তু সব প্রোভাইড করছি দু গ্রামের ওপরে গয়না পারচেস করলেই। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখো, এইটাও কিন্তু ঝালটের ওপর কাজ করা রয়েছে, এটা মিনেকারি ছাড়া রয়েছে, কারণ ঝালট ডিজাইন সবাই খুব পছন্দ করে, এটাও ঝালটের ওপরে আমরা কমপ্লিট করেছি। আর এটা কিন্তু চার লাইন থেকে ঝালট শুরু হচ্ছে, চার লাইনের পুঁতিও রয়েছে। আর এখানে দেখো খুব সুন্দর ডিম্বাকৃতি টাইপের মানে গোল্ডের পিসগুলো রয়েছে।
আচ্ছা, এটা দেখো, এটা কিন্তু পাঁচ পিসের ওপরে রয়েছে, এটা পাঁচ পিসের ওপর রয়েছে। এখানে ব পিস থাকছে, মিডিলে একটা পিস থাকছে, আর এখানে এই ঝালরটা থাকছে। অনেকটা কভারেজ থাকছে, আমি হাতে রেখেছি, তোমরা আসলে বুঝতেই পারছো এটার কতটা কভারেজ রয়েছে। এবার আসি ওয়েটের কথায়। ওয়েট আসছে এটা তিন গ্রাম চারশো milli, three grams four hundred milligrams, যার প্রাইস চলে আসছে fifty nine thousand four hundred thirty two, উনষাট হাজার চারশো বত্রিশ টাকা। উনষাট হাজার চারশো বত্রিশ টাকায় এই লং সেটটা তোমরা পেয়ে যাচ্ছ পার্লের। আশা করি পছন্দ হবে, ভালো লাগে। সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ তোমাদের ভালোবাসাতেই কিন্তু আমরা আজকে এই জায়গায়, আর ভালোবাসা দিলে আমরা আরও উপরে যেতে পারবো, এটাই আশা রাখি। আচ্ছা, এরপরে দেখাবো তোমাদের কিছু পার্লের টিকলি, যেগুলো নতুন রিস্টক হয়েছে, ভ্যারাইটি অফ কালেকশন রয়েছে। আর এগুলো প্রত্যেকটারই আমি প্রাইস এবং দাম বলে দেবো, একটা একটা করে দেখাচ্ছি। আমি একবারে সব দেখিয়ে নিলাম, এবার একটা একটা করে দেখাবো এবং প্রাইসটা এবং দামটাও বলবো, মানে ওয়েটটা আর প্রাইসটাও বলবো। আচ্ছা, ফার্স্টে দেখো যে টিকলিটা দেখাচ্ছি, এটা কিন্তু এরকম হার্ড মোটিভের একটা রয়েছে ডিজাইন। এটার ওয়েট চলে আসছে সাতশো নব্বই মিলি। সাতশো নব্বই মিলির এই পার্লের টিকলিটার প্রাইস চলে আসছে তেরো হাজার আটশো পঁচিশ টাকা।
তেরো হাজার আটশো পঁচিশ,
তেরো হাজার আটশো পঁচিশ টাকায় এই টিকলিটা তোমরা পারচেস করতে পারবে। আচ্ছা, এর পরের টিকলিটা দেখো, এটা ছশো মিলির মধ্যে আছে। প্রত্যেকটাই কিন্তু এইচইউআইডি হলমার্ক সার্টিফাইড করা রয়েছে। এই যে এইচইউআইডি কোডটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এর লেন্থটা অনেকটাই রয়েছে, ছোট বড় সবাই পড়তে পারবে। এটার প্রাইস চলে আসে দশ হাজার পাঁচশো টাকা, অ্যারাউন্ড দশ হাজার পাঁচশো টাকা আজকের রেটেও কিন্তু টিকলি পাওয়া যাচ্ছে, দেখে নাও।
দশ হাজার পাঁচশো,
তাও আবার বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি। অনলাইনেও পারচেস করতে পারবে, অফলাইনে আমাদের স্টোর ভিজিট করেও পারচেস করতে পারবে। নেক্সট এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট আসছে, আগে ওয়েটটা বলে দিই, সাতশো সত্তর মিলি। সাতশো সত্তর মিলির মধ্যে তোমরা এই রাউন্ড শেপের টিকলিটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর ছেলে কাটার কাজ করা রয়েছে, সাইডে কিন্তু এরকম তারের কাজ রয়েছে। এটার ওয়েট চলে আসছে সাতশো সত্তর মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে তেরো হাজার চারশো তেরো হাজার চারশো টাকার মধ্যে এই টিকলিটা তোমরা পারচেস করতে পারবে।
তেরো হাজার চারশো,
নেক্সট আরেকটা টিকলি দেখাচ্ছি, এটা দেখো, এটাও রাউন্ড সার্কেলের ওপরেই আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট চলে আসছে আটশো দশ মিলি। আটশো দশ মিলির মধ্যে এই পার্লের টিকলিটা তোমরা পেয়ে যাচ্ছ চোদ্দো হাজার একশো পঁচাত্তর, চোদ্দো হাজার একশো পঁচাত্তর টাকার মধ্যে।
চোদ্দো হাজার একশো পঁচাত্তর,
তোমরা কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিও দেখছো, সেখানে বসেই কিন্তু পারচেস করতে পারবে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোভাইড করে থাকি, যে কোনো জায়গায় তোমরা বাড়িতে বসেই পারচেস করতে পারবে। একদম কম মেকিং চার্জে নিতে হলে অবশ্যই B Majumdar and sons jewellers থেকে তোমরা পারচেস করতে পারো। যারা বিগত দিনে পারচেস করেছে তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তারা অবশ্যই ভালো মনে করেছেন এবং ভালো প্রোডাক্ট পেয়েছেন, সেই কারণে কিন্তু আমাদের থেকে দীর্ঘবার পারচেস করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন ভিডিও, অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তার আগে অবশ্যই আমাদের পেজটা একবার ভালো করে দেখে নেবেন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও রাউন্ড সার্কেলের ওপরে আছে। দেখো কানবালা প্যাটার্নের আছে, অনেকের কিন্তু এই ধরনের কানবালা থাকে, তার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে যাবে। আচ্ছা, এটার ওয়েট চলে আসছে আটশো কুড়ি মিলি। আটশো কুড়ি মিলির প্রাইস চলে আসছে
চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ।
চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর সাথে কিন্তু দেখো প্রত্যেকটা এইচইউআইডি হলমার্ক করা রয়েছে। চোদ্দো হাজার তিনশো পঞ্চাশের মধ্যে এই পার্লের টিকলিটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি রাউন্ড সার্কেলের উপরে আরও একটা, এটার ওয়েট আসছে ছশো দশ মিলি। ছশো মিলিতে একটা দেখেছিলাম, এটা ছশো দশ মিলির। এটার প্রাইস চলে আসে দশ হাজার ছশো টাকা।
দশ হাজার ছশো।
দশ হাজার ছশো টাকার মধ্যে এই টিকলিটা কিন্তু তোমরা পারচেস করতে পারবে। নেক্সট সবার শেষের যে টিকলিটা দেখাচ্ছি, এটা একটা ডায়মন্ড কাট পিসের ওপর রয়েছে, বরফি টাইপের। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, পরলেও বেশ ভালো লাগবে। এক একজনের এক এক রকম পছন্দ, তাই সব রকমের ডিজাইনই কিন্তু রয়েছে। নশো নব্বই মিলি এটার ওজন রয়েছে। আর এটার প্রাইস চলে আসছে অ্যারাউন্ড সতেরো হাজার তিনশো টাকা।
সতেরো হাজার তিনশো।
সতেরো হাজার তিনশো টাকার মধ্যে এই টিকলিটা পেয়ে যাচ্ছ। সবকটা টিকলির মধ্যে এটাই একটু ভারী আছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো প্রত্যেকটা টিকলির প্রাইসই আমরা ইন্ডিভিজুয়ালি বলে দিলাম, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারো। স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারের মাধ্যমেই কিন্তু বুকিং করবে। এরপরে হালকার মধ্যে একজোড়া শাঁখা বাঁধানো দেখাবো গিফটিং পারপাসের জন্য। খুব সুন্দর ডিজাইন, শাঁখাটা কিন্তু যথেষ্ট চওড়া আছে। আর এটার ওয়েটটা আমি একটু বলে দিই, এটার ওয়েটটা আসছে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলি। এক গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে এই কভারেজের শাঁখা বাঁধানোটা তোমরা পেয়ে যাচ্ছ বত্রিশ হাজার তিনশো এক টাকায়। দেখে নাও, শাঁখাটা কিন্তু একদম পোক্ত মজবুত শাঁখা রয়েছে, জাস্ট আওয়াজটা শুনলে বুঝতে পারবে।
কোথা থেকে?
শাঁখা কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি থাকবে দু বছরের। এটার প্রাইস চলে আসছে বত্রিশ হাজার তিনশো এক টাকা। নেক্সট আরও একটা শাঁখা দেখাবো, এটা পাতের শাঁখা। আমি পাতের একটা দুটো শাখা আমাদের যেগুলো নতুন স্টক হয়েছে সেগুলো দেখাচ্ছি। এই ধরনের পাতের শাখা আমাদের কাছে হিউজ রয়েছে, তোমরা চাইলে আরও ডিজাইন দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বললেই কিন্তু ডিজাইন দেখিয়ে দেওয়া হবে।
কোন আপনি না পনেরো কুড়ি মিনিট পরে ফোন করুন। হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট পরে ফোন করুন।
এটার ওয়েট চলে আসছে দু গ্রাম পাঁচশো মিলি ষাট মিলি, দু গ্রাম পাঁচশো ষাট মিলি। এটার অ্যারাউন্ড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো দাম পড়বে। আমি শাখা বাঁধানো আরও কিছু তোমাকে কালেকশান দেখিয়ে দিচ্ছি ঝট করে। নেক্সট যে ডিজাইনগুলো দেখাচ্ছি দেখে নাও, আমি ডিজাইনগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
শঙ্করদা, তুমি বুঝবা না রে।
খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, আরও ডিজাইন রয়েছে, আমি তোমাদের একটা ঝলক দেখিয়ে দিলাম। তো এরকম ধরনের শাখা বাঁধানো তোমরা পেয়ে যাবে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে।